Hello viewers, Achinto free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে cc10 পেপারটি রয়েছে, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ টিকা প্রশ্ন 2024-এর সাজেশন অনুযায়ী ভারত মহাসাগর বাণিজ্যের ডাচ বণিকদের ভূমিকা লেখো অথবা ওলন্দাজ বণিকদের আগমন সম্পর্কে আলোচনা করো। তা দেখো, যা ডাচ বণিক তাই ওলন্দাজ বণিক। তাই উত্তরটি তোমরা এইভাবে লিখবে। ভারতে পর্তুগিজ বাণিজ্যের উপর ওলন্দাজগণই প্রথম আঘাত হানে। হল্যান্ডের অধিবাসীদের ওলন্দাজ বা ডাচ বলা হয়। পর্তুগিজদের সাফল্যে উৎসাহিত হয়ে ওলন্দাজ বণিকগণও প্রাচ্যের বাণিজ্যে অংশগ্রহণে তৎপর হয়ে ওঠে। 1600 খ্রিস্টাব্দে ইংলিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হলে 1602 খ্রিস্টাব্দে নেদারল্যান্ডের ক্ষুদ্র ক্ষুদ্র প্রতিষ্ঠানগুলি সম্মিলিত হয়ে ইউনাইটেড ইস্ট ইন্ডিয়া কোম্পানি নামে একটি যৌথ বাণিজ্য প্রতিষ্ঠান গঠন করে। মশলার কারবারে একচেটিয়া অধিকার লাভই ওলন্দাজদের প্রধান উদ্দেশ্য ছিল। তাই তারা প্রথমে ভারতে না এসে মালয় উপদ্বীপে উপস্থিত হয়। এর ফলে সর্বপ্রথম তারা পর্তুগিজদের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। 1605 খ্রিস্টাব্দে জাভা ওলন্দাজদের অধিকারে আসে, পর্তুগিজদের বিতাড়িত করে। 1619 খ্রিস্টাব্দে জাভা ওলন্দাজদের অধিকারে আসে, পর্তুগিজদের বিতাড়িত করে তারা একের পর এক জায়গা দখল করে নেয়। তারা ইংরেজদের পূর্ব ভারতীয় দ্বীপপুঞ্জ থেকে বিতাড়িত করে। ইংরেজদের পক্ষে এই পরাজয় সাপে বর হয়ে দাঁড়ায়। তাই ইংরেজরা ভারতের দিকে দৃষ্টি নিক্ষেপ করে। ভারতে ওলন্দাজগণ গুজরাটে, করমণ্ডলে এবং বাংলা, বিহার, উড়িষ্যার বিভিন্ন স্থানে তাদের কুঠি নির্মাণ করে। পর্তুগিজদের ভারতে উল্লেখযোগ্য বাণিজ্য কুঠি হল সুরাট, চুচুড়া, কাশিমবাজার, পাটনা ও কোচিন। ইংরেজ কোম্পানি ছিল এক স্বাধীন সংস্থা এবং সরকারি নিয়ন্ত্রণ থেকে মুক্ত থাকার ফলে তারা নিজেরা যে কোনো স্বার্থে সিদ্ধান্ত নিতে পারত, কিন্তু ওলন্দাজদের এরকম স্বাধীনতা ছিল না। তবে 1600 খ্রিস্টাব্দের পর নেগাপট্টম করমণ্ডল উপকূলে ওলন্দাজদের প্রধান ঘাঁটিতে পরিণত হয়। ভারতে বাণিজ্য ওলন্দাজদের দখলে এলে বস্তুত সপ্তদশ শতাব্দীতে প্রাচ্যের ব্যবসায় তাদের একচেটিয়া আধিপত্য স্থাপিত হয়। কিন্তু সপ্তদশ শতাব্দীতে ভারতে ইংরেজদের অভ্যুত্থান ঘটলে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ওলন্দাজদের প্রভাব বিনষ্ট হয়। এর ফলে ইংল্যান্ড ও পর্তুগালের মধ্যে ভারতে বাণিজ্যিক প্রতিদ্বন্দ্বিতা চলতে থাকে। কিন্তু ভারতবর্ষের ইতিহাসে ইঙ্গো ওলন্দাজ প্রতিদ্বন্দ্বিতা তেমন গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারেনি, কারণ ওলন্দাজরা ইন্দোনেশিয়া সহ পূর্ব ভারতীয় দ্বীপপুঞ্জে একটা ঔপনিবেশিক সাম্রাজ্য গড়ে তুললেও কিন্তু সমগ্র ভারতীয় উপমহাদেশে তাদের এমন কোনো ক্ষমতা ছিল না যার দ্বারা ইংরেজদের বিতাড়িত করার সম্ভাবনা ছিল। প্রকৃতপক্ষে ওলন্দাজদের শক্তিকে খর্ব করেই ইংরেজরা তাদের বাণিজ্যিক আধিপত্য ভারতবর্ষে প্রতিষ্ঠিত করেছিল। পরের প্যারা দেখো, অষ্টাদশ শতাব্দীর প্রথম ভাগ থেকে ওলন্দাজদের ব্যবসা বাণিজ্যে একাধিপত্য ধীরে ধীরে বিনষ্ট হতে থাকে। পলাশী যুদ্ধের পর ইংরেজরা বাংলাদেশে যে রাজনৈতিক ও বাণিজ্যিক প্রাধান্য স্থাপন করে তার দ্বারাই ধীরে ধীরে তারা সমগ্র ভারতবর্ষে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিল।
ইংরেজদের এই রকম বাণিজ্যিক ও রাজনৈতিক আধিপত্যে ঈর্ষান্বিত হয়ে ওলন্দাজরা তাদের বাণিজ্যিক আধিপত্য প্রতিষ্ঠার চেষ্টা করে। 1759 খ্রিস্টাব্দে বাংলার নবাব মীরজাফরের শাসনকালে ওলন্দাজরা শেষবারের মতো বিদেরার যুদ্ধে ইংরেজদের বিরুদ্ধে অবতীর্ণ হয়, কিন্তু ওলন্দাজগণ শোচনীয়ভাবে পরাজিত হয়। এই পরাজয়ের ফলে ওলন্দাজদের বাণিজ্য কুঠিগুলি ইংরেজরা দখল করে। এই পরাজয়ের ফলে ওলন্দাজদের বাণিজ্য কুঠিগুলি ইংরেজরা দখল করে। এমনকি গুরুত্বপূর্ণ ওলন্দাজ বাণিজ্য কেন্দ্র নেগাপট্টম ও সিংহলের বাণিজ্য কুঠি ত্রিনকোমাল্লে ইংরেজরা দখল করতে সমর্থ হয়। ফলে ওলন্দাজগণ ভারতের পরিবর্তে মালয় দ্বীপপুঞ্জকে তাদের বাণিজ্যিক আধিপত্যের মূল কেন্দ্রে পরিণত করে এবং ওলন্দাজদের ইংরেজরা ভারত থেকে বিতাড়িত করে। প্যারা করে দেখো কেন ওলন্দাজরা ব্যর্থ হচ্ছে। ওলন্দাজরা কেন ইংরেজদের সঙ্গে বাণিজ্যিক প্রতিদ্বন্দ্বিতায় ব্যর্থ হলো তার কতগুলি গুরুত্বপূর্ণ কারণ দেখা যায়। ইংরেজদের তুলনায় ওলন্দাজদের নৌশক্তি ও আর্থিক ক্ষমতা দুর্বল ছিল। এই সময় ওলন্দাজরা ইংরেজ ও নেপোলিয়নের সঙ্গে ইউরোপীয় রাজনীতিতে নিজেদের জড়িয়ে ফেলার ফলে ভারতে অধিকৃত অঞ্চলগুলিতে তাদের রক্ষার ব্যবস্থা অবহেলিত হয়। আবার ওলন্দাজরা ভারতবর্ষে পর্তুগিজদের মতো ভারতীয়দের সঙ্গে নিষ্ঠুর আচরণ করত। এর ফলে ভারতীয়রা পর্তুগিজদের মতো ওলন্দাজদের প্রতি বিদ্বেষ্ট হয়। এই বিদ্বেষ ওলন্দাজদের ভারতবর্ষ থেকে বিতাড়নের ক্ষেত্রে কার্যকরী ভূমিকা গ্রহণ করেছিল। পরিশেষে বলা যায়, ভারত মহাসাগরে ইংরেজ ও ওলন্দাজদের মধ্যে বাণিজ্যিক আধিপত্য নিয়ে যে মন্থন শুরু হয়েছিল তাতে শেষ পর্যন্ত ইংরেজ শক্তি অমৃত লাভ করে। তো এই ছিল ভারত মহাসাগরে পর্তুগিজ বণিক, ডাচ বণিক বা ওলন্দাজ বণিকদের যে একাধিপত্য বা তাদের আগমন বা তাদের অ্যাক্টিভিটি বা কাজকর্ম, তার উপরে 5 নম্বরের টিকা প্রশ্ন। এটিকে সংগ্রহ করে তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারটির বেশিরভাগ প্রশ্ন উত্তর আমার চ্যানেলে আপলোড করা আছে, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা ভিডিওগুলো অবশ্যই দেখে নিও। এছাড়া যে দু একটি প্রশ্নের উত্তর এখনও বাকি আছে তা খুব দ্রুত আমি তোমাদের সামনে তার উত্তরগুলি নিয়ে আসবো। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।